সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আরণ্যক। এখন আছি আমি বরিশালের লঞ্চ ঘাটে। আর এই বরিশাল লঞ্চ ঘাট থেকেই ভোলা যাওয়ার গল্প শোনাবো আজকে আপনাদের। এখান থেকেই 11:30-এ একটি লঞ্চ ছেড়ে যাওয়ার কথা রয়েছে ভোলার ভেদুরিয়া ঘাটে। আর এই লঞ্চেই আজকে যাব। কত সময় লাগে, দুই পাশের দৃশ্য সেগুলি আপনাদেরকে দেখাবো। এই লঞ্চটি আজকে ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই লঞ্চের উপরে বসার জায়গা রয়েছে এবং নিচে বসার জায়গা রয়েছে। আর এটি হচ্ছে লঞ্চের উপরের অবস্থা। এমভি রাতিন 3, এটি হচ্ছে ইঞ্জিন রুম। আর নিচে যদি বসেন তাহলে ভাড়া হচ্ছে 130 টাকা, আর যদি উপরে বসেন তাহলে ভাড়া হচ্ছে 150 টাকা। তো 11:30-এই আমাদের লঞ্চটি ছেড়ে দিল এই বরিশাল লঞ্চ ঘাট থেকে। আর এখান থেকে আপনারা লক্ষ্মীপুরের লঞ্চ পাবেন এবং ঢাকার লঞ্চ তো পাবেনই।
আমাদের লঞ্চটি কীর্তনখোলা নদীর ভিতর দিয়ে সামনে এগিয়ে চলল। সুবিশাল বড় সেই কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদী থেকে আমাদের লঞ্চটি ছোট একটি নদীতে প্রবেশ করলো এবং দুই দিকেই জনপদ রয়েছে এবং দুই দিকের দৃশ্য অসাধারণ। যারা এই পথে যাতায়াত করবেন আপনারা নিঃসন্দেহে খুব আনন্দ পাবেন। এবং দুই দিকেই প্রচুর লঞ্চ এবং স্টিমার বা যাই বলেন না কেন, এগুলি মেরামতের কারখানা রয়েছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। আর এই শীতের মিষ্টি রোদের মধ্যে লঞ্চ জার্নি সত্যিই অসাধারণ। আপনারা যদি কেউ এই সিজনে যাতায়াত করেন আপনি সত্যি খুবই আনন্দ পাবেন। আর এই যাত্রাপথে আপনারা এই লঞ্চের মধ্যেই ছোট একটি ক্যান্টিন পাবেন, যেখানে চা কফি থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম আপনারা এখান থেকে খেয়ে নিতে পারবেন। আমরা বরিশাল থেকে 1 ঘন্টা জার্নি করে পৌঁছে গেলাম লাহারহাট লঞ্চ ঘাট। বরিশাল থেকে সড়ক পথেও আপনারা এই লাহারহাট পর্যন্ত আসতে পারবেন। বরিশাল থেকে যদি আপনারা ভোলা যেতে চান আপনারা নৌপথে যেতে পারবেন, সড়ক পথে যেতে পারবেন। সড়ক পথে যেতে চাইলে এই লাহারহাট হয়ে ফেরি দিয়ে আপনারা ভোলা যেতে পারবেন। আর নৌপথে লঞ্চ বা স্পিড বোটে আপনারা ভোলা যেতে পারবেন। কিছুক্ষণ বিরতির পরে আমাদের লঞ্চটি আবার যাত্রা শুরু করলো।
এবং এই লাহারহাটের পরেই নদীটা কিছুটা বড়। এরপরে রয়েছে শ্রীপুর ঘাট, এখানেও আমাদের লঞ্চটি থেমেছিল। কিছু যাত্রী ওঠার পরে লঞ্চটা আবার ছেড়ে দিল। দুই পাশের জনপদ দেখতে দেখতে আমরা চলে আসলাম ভেদুরিয়া ঘাটে। এখন বাজে 1:40। আমরা রওনা দিয়েছিলাম 11:30-এ, তার মানে 2 ঘন্টা 10 মিনিট সময় লেগেছে আমাদের এই ভেদুরিয়া ঘাটে আসতে। আর এখানে নামার পরেই সিএনজি, অটো বা বাস যোগে আমরা পৌঁছতে পারবো ভোলার বাস স্ট্যান্ডে। তবে আপনারা যে যানবাহনে যান না কেন অবশ্যই কথা বলে নেবেন, কথা বলে উঠবেন। আর এখান থেকে সিএনজিতে বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া হচ্ছে 50 টাকা। আর দুই পাশে প্রচুর খাবারের দোকান রয়েছে, আপনার যদি ক্ষুধা লাগে আপনারা এখানে খেয়ে নিতে পারেন। তো এই ছিল বরিশাল থেকে ভেদুরিয়া ঘাটে আসার গল্প। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আয়েশি লাইফ চ্যানেলের সাথেই থাকবেন। Good bye.